Welcome back to my channel Srishti vlog. তো দেখো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে ছোলার ডাল আর হচ্ছে এখানে সয়াবিন, ছোলার ডাল আর সয়াবিন দিয়ে আজকে একটা নিউ নিউ রেসিপি করব। তো দেখো ছোলার ডালটা না আমি সারা রাত্রির ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা মোটামুটি ভিজে ফুলে উঠেছে। আর এখানে দেখো সয়াবিনটা কিন্তু আমি কড়াইয়ের মধ্যে খুব ভালো করে সেদ্ধ করে নেবো। তো তোমরা যে যেখান থেকে দেখছো আমি ভিডিওটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। আর সেদ্ধ করার সময় একটু সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ হচ্ছে সয়াবিনের মধ্যে তাহলে ওটা ভেতরেরটা ঢুকবে। তো দেখো আমি এই যে সেদ্ধটা মোটামুটি হয়ে গেছে। আর এই দেখো নামিয়ে নিয়েছি আমি। নামিয়ে আর এর মধ্যে নুন হলুদ মাখিয়ে আমি সয়াবিনগুলোকে একটু ভেজে নেবো কড়াইয়ের মধ্যে দিয়ে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। আর এটা কিন্তু নিরামিষের দিনে একদম দারুণ জমিয়ে যাবে বন্ধুরা খেতে। তো দেখো এই যে ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমি মানে নিয়ে রেখেছি পেঁয়াজ কুচি, কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ কেটে আমি দিলাম। তো দেখো পেঁয়াজটা লাল করতে করতে, আর এখানে কিন্তু আমি এই যে প্রেসার কুকারে মাত্র একটা সিটি আমি দিয়ে নিয়েছি ছোলার ডালটা। আর এখানে দেখো বন্ধুরা আমি কিন্তু মশলাটা রেডি করে রেখেছি। এখানে হচ্ছে তো এখানে হচ্ছে আদা রসুন বাটা আছে, আর টমেটো কুচি আছে, আর হলুদ গুঁড়ো দিয়েছি আমি, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো তোমরা স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়োটা বা কাঁচা লঙ্কা দিয়ে দিও, যেহেতু আমি এদের বেশি ঝাল দেবো না সেই জন্যই কমটা। তো দেখো বন্ধুরা পেঁয়াজটা আমার মোটামুটি লাল হয়ে গেছে। আর এই যে মশলাটা আমি পুরো দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেবো এই মশলাটাকে। তোমরা বাড়িতে আশা করি ট্রাই করবে, আর খেতে কিন্তু বন্ধুরা এক কথা বলবো দারুণ হয়েছিল। তো দেখো মশলাটা মোটামুটি কষানো হচ্ছে, তো মোটামুটি কষানো হয়েই গেছে বলবো, তেলটা ছেড়ে দিয়েছে। তো এই দেখো তারপরে এই যে সোয়াবিনগুলো যে ভেজে রেখেছিলাম সেই সোয়াবিনগুলো দিয়ে খুব ভালো করে সোয়াবিনটাকে কষিয়ে নেবো আমি। তো দেখো বন্ধুরা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি এটা। তো দেখো সয়াবিনটা কষানো মোটামুটি আমার মোটামুটি হয়েই গেছে। তো এর মধ্যে ওই যে সিদ্ধ করা যে ছোলা ডালটা রেখেছিলাম সেটা জল সমেতটাই দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো আমি। আর এই রেসিপিটা করলে মানে সত্যি কথা বলতে আর কিছু লাগে না ভাতের সাথে, নিরামিষের দিনে একেবারে জমে যায় যেন খাবারটা। তো দেখো আমি এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমার এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে বন্ধুরা তোমরা প্লিজ সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইব করে নিও। আর এই দেখো মোটামুটি হয়েই এসছে। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটু গরম মশলা। আর একটা কথা বলে দিই, আমি কিন্তু লবণটা দিয়ে দিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। যেহেতু এক হাতে ক্যামেরা ধরছি, এক হাতে রান্না করছি, সেহেতু একটুই অসুবিধা হয়ে যায়, তোমরা বুঝতেই পারছো। তো দেখো এই যে আমার মোটামুটি হয়ে গেছে রান্নাটা, আর দেখো কত সুন্দর হয়েছে, তাই না? এই দেখো তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো, দারুণ হয়েছিল খেতে। ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে এটা কিন্তু দারুণ লাগবে খেতে বন্ধুরা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম যারা নতুন আছো। তো ভিডিওটা রাখছি এখানে, টাটা বন্ধুরা।